এই যে দেখেন খুবই সুন্দর একটা সেটের, এই যে মাছ সেটার সেট, এগুলো সেট কাস্টমাইজ করে সুন্দর করে ম্যাচিং করে
এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। এই যে আর আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ টু তে, আর এখান থেকে তোমাদের তো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু শার্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দেখেন।
ওকে, তো ফার্স্টে
আজকে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো, মানে পুরো মাথা নষ্ট, একদম সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। তো এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর একটা এই যে টপস পেয়ে যাবেন। আর এগুলো একদম ওয়েস্টার্ন কালেকশন, খুবই আরামদায়ক কাপড়গুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ফিশ কাটের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা বো করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে,
এই যে এই যে এটার সাথে কিন্তু খুব সুন্দর এই যে এই একটা প্যান্ট পেয়ে যাবেন।
সাথে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টের কালেকশন পাচ্ছ, সাথে কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই যে দেখেন কোট কোয়ালিটির একটা প্যান্ট পেয়ে যাবেন। জি, আর এটা পুরো সেটটা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? ওয়া, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। নিচে দেখেন খুব সুন্দর কিন্তু আপনার কাজ কাজ করা আছে।
এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর প্যান্টের কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ।
জি, নিচে উপরে, হ্যাঁ আঠাশ থেকে চল্লিশ, যেহেতু এখানে বেল্ট দেওয়া আছে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, চৌত্রিশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
জি, এরপর দেখাবো হচ্ছে অনেকগুলো কালার আছে। এই যে আমরা কিন্তু এটা নিজেরা ম্যাচিং করে দিই, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
একা থাকছে।
এই যে দেখেন, এই দেখেন প্যান্টও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো।
আচ্ছা, তোমরা যদি চাও কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কার্গো স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
এটা কিন্তু স্টিচ পুরোটা, হ্যাঁ এই যে দেখেন
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মানে টু পিস পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিসের সেট, অনেক কালেকশন আছে। জি, আপনারা যদি চান ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন প্যান্টগুলো কিন্তু আমরা সবগুলো ম্যাচিং করে দিই।
আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এই যে দেখেন খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
আজকে কিন্তু দুই কোয়ালিটি জামা দেখাবো, পাঁচশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ। তো আলাদা যদি কেউ প্যান্ট নিতে চান সেটাও চাইলে নিতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে অনেক কালারের প্যান্ট আছে, চাইলে শুধু প্যান্টটাও নিতে পারবেন।
এটাও অনেক সুন্দর,
আর সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। চাইলে তোমরা টপসও আলাদাভাবে নিতে পারবে, প্যান্টও আলাদাভাবে আলাদাভাবে নিতে পারবে।
জি, এই যে দেখেন এই একটা কালার, অনেকগুলো কালার আছে প্যান্টের, প্রায় ছয় থেকে সাতটা দশটা কালার আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট দেখেন, এই হচ্ছে এটার সেট। এগুলো সেট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই দেখেন খুব সুন্দর, আমরা কিন্তু ফুলের সাথে ম্যাচিং করে দিই প্রত্যেকটার কম্বিনেশনটা দেখেন কত নাইস একটা কম্বিনেশন।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
জি, এই যে ব্ল্যাক,
নেক্সট একটা থাকছে,
স্কাই ব্ল্যাক এর মধ্যে থাকবে, হোয়াইট কম্বিনেশন করা। এই যে দেখেন খুব সুন্দর,
এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, দারুণ করে কিন্তু ম্যাচিং করা থাকবে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা কালারটা দেখেন খুব নাইস একটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তো প্যান্টের প্রায় আট থেকে দশটা কালার আছে, চাইলে আপনারা শুধু প্যান্টও নিতে পারেন, চাইলে শুধু আপনারা টপসও নিতে পারেন। আর যেহেতু আমাদের পাইকারি সব যারা বিজনেসের জন্য নেবেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। এই যে খুব সুন্দর, জি
ওকে, নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফর্মাল স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ফর্মাল স্টাইলের একদম ঢোলা ঢালা হবে, পাঁচশো পঞ্চাশ। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
আর এখন দেখাবো আমাদের ভাইরাল কালেকশন।
নেক্সট এবার স্কার্টের সেট,
এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে টপস, আর সাথে কিন্তু আপনারা ম্যাচিং স্কার্ট পাবেন, অনেক ঘের আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি প্রত্যেকটা সেটের।
ম্যাচিং স্কার্ট পাবে।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সেটগুলো পেয়ে যাচ্ছে।
এই যে ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু ওপেন বাটন থাকবে, পুরো একদম আরামদায়ক, সব সবসময় রাফিদের জন্য খুবই কমফোর্টেবল কাপড়। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, দেখেন কত সুন্দর, স্কার্টের ঘেরও খুব বেশি থাকবে, তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
স্কার্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে।
জি, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তো সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন শুধু।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি,
হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে মিষ্টি কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে ম্যাচিং স্কার্ট থাকবে।
এই যে
তারপর যদি তোমরা কালার কাস্টমাইজ করে নিতে চাও তাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে।
এগুলা কিন্তু প্রত্যেকটা আমরা নিজেরা ম্যাচিং করে দিই, আপনারা চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই হচ্ছে আরেকটা দেখেন, কত নাইস একটা কালার,
ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, একদম পাইকারি রেটে।
মার্কেটে যদি কিনতে যাও ভিউয়ার্স, এই স্কার্টটার প্রাইসে নেবে তিনশো টাকা।
জি, তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের শার্ট পেয়ে যাচ্ছেন ওপেন বাটনে। দেখেন কত তুলতুলা কাপড়, একদম নরম।
ওকে,
আর এটার সাথে স্কার্টটাও পাচ্ছেন আপনারা লিলেনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর এই সেটটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন টু পিসের সেট।
এই যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
এই হচ্ছে এটার স্কার্ট। আমরা কিন্তু প্রত্যেকটা যতটুকু সম্ভব কাস্টমাইজ করে সুন্দর করে ম্যাচিং করে দিই, তারপরে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা নিজেদের মতো করে নিতে পারবেন। তো এই থাকছে এটা শার্ট,
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে।
এটার কম্বিনেশনটা দেখেন কত নাইস একটা কম্বিনেশন করা, খুব সুন্দর প্রিন্ট।
ওয়াও, এটাও সুন্দর, অনেক বেশি সুন্দর।
এই যে জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এখন দেখাবো হচ্ছে টপস এর মধ্যে থাকবে, এটা কিন্তু বেল করা থাকবে, খুব সুন্দর। আর এটার স্কার্টটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট থাকবে সিল্কের মধ্যে, এই যে সিল্কের স্কার্ট, খুবই সুন্দর এটা কম্বিনেশনটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, এটা কিন্তু সিল্কের মধ্যে পাবে। এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর।
এই একটা এটা দেখেন মানে মাথা নষ্ট একটা প্রিন্ট,
ওয়াও, এটার কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের ক্র্যাপ জর্জেটেরও পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ক্যাপ জর্জেটের মধ্যে।
আর এটা হচ্ছে স্কার্ট,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার ভিতরে আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে ডাবল জর্জেটে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একদম বড় ঘেরের বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ। আর এটার সাথে হচ্ছে স্কার্ট এগুলো থাকবে। আমাদের কিন্তু স্কার্টের প্রায় না হলো চল্লিশ থেকে পঞ্চাশটা প্রিন্ট আছে।
ওকে, ওয়া, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
যারা পাইকারি নেবেন চাইলে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
অ্যাডভান্স করতে হবে।
এই যে
ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। একটা থাকছে,
আর যারা আইসা নিতে চান স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আইসা একদম নিতে পারবেন যত খুশি।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই কালারটা দেখেন, মানে কত নাইস একটা লেমনের মধ্যে, জি
জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার ভিতরে আপনারা চাইলে সব ভিজিট করে দেখে নেবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে।
এই যে টাইগার প্রিন্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন অনেক কালার, তো সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব দেখিয়ে দেই।
এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
তারপর আপনারা যারা পাইকারি নেবেন তাহলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিসের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে স্কার্টটা, অনেক সুন্দর এই কালেকশনটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট থাকবে। প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেট কিন্তু, মানে এই দুইটাই পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা পেস্ট কালারের মধ্যে থাকছে। এটা লাস্ট ওয়ান কালারটা, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, এই যে হিউজ ঘের থাকবে কিন্তু এটার। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ টুতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
এই আন্টি এটা ভিডিও করে দাও।
শপ নম্বর তিন চার Modi market, second floor, new market, Dhaka বারোশো পাঁচ। হাজার অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।